আমি এখন দাঁড়িয়ে আছি উত্তরা গণভবনে। এক কথায় বলতে গেলে জায়গাটা অসাধারণ। চারপাশে সবুজ গাছপালা, বড় বড় গাছ, খোলা মাঠ, মনে হচ্ছে শহরের কোলাহল থেকে অনেক দূরে, একদম শান্ত এক জায়গায় এসে পড়েছি। আসলে এখানে আসার পর মনে হচ্ছে কত সুন্দর আমাদের এই বাংলাদেশ। উত্তরা gonovobon শুধু একটা প্রাসাদ নয়, এর সাথে জড়িয়ে আছে অনেক ইতিহাস। এখানে দেশের বড় বড় রাজনীতিবিদ, অতিথিরা আসেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, সিদ্ধান্ত এখানেই হয়। আমি যখন গেট দিয়ে ভিতরে ঢুকলাম, মনে হলো অন্য একটা জগতে চলে এসেছি। সামনে বিশাল মাঠ, আর দূরে দেখা যায় সেই রাজকীয় প্রাসাদ। কাছাকাছি যেতে যেতে আরো সুন্দর লাগে। প্রাসাদের দেয়াল, জানালা, বারান্দা সবকিছুতে পুরনো দিনের ছোঁয়া। মনে হয় এই দেয়ালগুলো যেন শত বছরের গল্প লুকিয়ে রেখেছে। চারপাশে হাঁটতে হাঁটতে ভাবছিলাম কত মানুষ এখানে এসেছিল, কত গল্প, কত স্মৃতি। এখানে দাঁড়িয়ে যেন সেই পুরনো দিনের মানুষগুলোর পদচিহ্ন টের পাই। প্রকৃতির সঙ্গে ইতিহাসের এক সুন্দর মিলবন্ধন এখানে। সবচেয়ে ভালো লেগেছে এখানকার শান্ত পরিবেশ। যতক্ষণ এখানে আছি মনে হচ্ছে কোনো দায়িত্ব নেই, কোনো ব্যস্ততা নেই, শুধু প্রকৃতির মাঝে হারিয়ে থাকা। যারা এখনও এখানে আসেননি তাদের বলবো অন্তত একবার আসতে হবে। এমন জায়গা না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর। শুধু ছবি বা ভিডিওতে দেখা সম্ভব নয়, এখানে এসে নিজের চোখে দেখতে হবে, মন দিয়ে অনুভব করতে হবে। উত্তরা gonovobon শুধু একটা প্রাসাদ নয়, এটা ইতিহাসের একটা অংশ, আমাদের দেশের গর্ব। বাংলাদেশের এমন জায়গা দেখে মনে হয় আমাদের দেশের সৌন্দর্য আর ঐতিহ্য সত্যিই অনেক বড়। এই হলো উত্তরা gonovobon। আসলে না এলে বোঝা যায় না কতটা সুন্দর, কতটা শান্ত। ghurar pothe dekhi, দেখা হবে অন্য ভিডিওতে।